সালাম আলাইকুম, কেমন আছেন প্রিয় শিক্ষার্থীরা? এসো এই ভিডিওতে মিষ্টির একটি ছড়া শিখি। এই বসন্তে। এই বসন্তে শীত ফুরাইলে আসবে আবার বসন্ত, রক্তে রাঙা ফুলের বাহার, গুচ্ছে গুচ্ছে ফুলের বাহার, দক্ষিণ বায়ু প্রাণ জুড়াবে বসন্তে। আয় রে আয়, আয় বসন্ত এই জীবনে। রোদেলা মেঘে তুলোর মতো উড়ছে মেঘে, ফুল ফুটছে, ফুল ফুটছে, বসন্ত রাজ দাঁড়িয়ে আছেন বাগান জুড়ে। এই বসন্তে ফুল ফুটবে, এই বসন্তে গান গাইবে ফুল পাখিরা, এই বসন্তে সূর্য হাসে, এই বসন্তে চাঁদের সাথে অনেক কথা, এই বসন্তে উলুক জুলুক, এই বসন্তে আনন্দ গান, এই বসন্তে দীর্ঘ হব। দুঃখ ব্যথা ভুলব সবাই, কান্না ভুলে হাসব সবাই, দীর্ঘ হব, দীর্ঘ হব।